একজন ডিজিটাল মার্কেটরের কাজটা কি, আমরা সেই বিষয়ে আলোচনা করব। আপনি যদি ডিজিটাল মার্কেটর হতে চান বা ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আমরা যদি একজন ডিজিটাল মার্কেটর হতে চাই তাহলে জানতে হবে ডিজিটাল মার্কেটিং কি এবং ডিজিটাল মার্কেটিং করে কিভাবে কাজটা করে। আমার পিছনে একটা বোর্ড দেখতে পারতাছেন, সো এই বোর্ডটা আমরা আঁকছি কারণ আপনি এই বোর্ডটা দেখে বুঝতে পারবেন যে একজন ডিজিটাল মার্কেটর কিভাবে কাজটা করে। সো এই যে বোর্ডের মধ্যে দেখতে পারতাছেন, এই যে এই পাশে যেটা দেখতে পারতাছেন এটা হলো একটা ওয়েবসাইট। ওয়েবসাইট যেরকম আছে দারাজ বা মনে করেন আলিবাবা বা অ্যামাজন, বিভিন্ন ওয়েবসাইট থাকে, তাই না, এরকম। আর এই যে মানুষটা যে দেখতে পারতাছেন এইটা হলো একজন ডিজিটাল মার্কেটর। এবং এই যে আপনি যেটা দেখতে পারতাছেন যে এফবি, ইউটিউব, গুগল, ইনস্টাগ্রাম, এটা হলো একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। এবং আমার এই পাশে যেগুলো দেখতে পারতাছেন এগুলো একজন, এগুলো হলো অডিয়েন্স। এই যে অডিয়েন্স গুলো দেখতে পারতাছেন তারাও কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম গুলো ইউজ করে, যেরকম হতে পারে ফেসবুক, ইউটিউব, গুগল বা ইনস্টাগ্রাম বা বিভিন্ন ইত্যাদি। সো আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের মাধ্যমে দেখতে পারতাছেন, তা আপনারাও কিন্তু একজন অডিয়েন্স। মনে করেন যে আমি একজন ডিজিটাল মার্কেটর। সো আমাদের কাজটা হলো কি, আমাদের কাজটা হলো এই যে আমাদের অডিয়েন্স গুলো, আমাদের এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম গুলো আছে যেরকম ফেসবুক, ইউটিউব, গুগল বা ইনস্টাগ্রাম, এই প্ল্যাটফর্ম গুলো থেকে আমাদের ওয়েবসাইটে ড্রাইভ করা বা প্রবেশ করানো। যখন আমাদের এই অডিয়েন্স গুলো আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবে বা ড্রাইভ করবে তখন কিন্তু আমাদের কন্টেন্ট সম্পর্কে পড়বে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবে। যখন আমাদের এই অডিয়েন্স গুলো আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবে বা কন্টেন্ট সম্পর্কে পড়বে তখন কিন্তু আমরা একজন ডিজিটাল মার্কেটার কিন্তু সার্থক হব, সফল হব। একজন ডিজিটাল মার্কেটারের প্রধান কাজ হলো আমাদের এই অডিয়েন্স গুলো আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে একদম আমাদের ওয়েবসাইটে নিয়ে যাওয়া। এখন আমি একটা জিনিস বুঝাই, মনে করেন আমি একজন ডিজিটাল মার্কেটার। এখন আমাদের একটা ক্লায়েন্ট যেরকম হইতে পারে যে দারাজ বা আলিবাবা বা অ্যামাজন, বিভিন্ন ওয়েবসাইটে তাদের প্রোডাক্ট নিয়ে সেল দেয় বা কন্টেন্ট বা বিভিন্ন রকম বিভিন্ন কিছু সেল দেয়। তো কি করলো আমাদের একজন ডিজিটাল মার্কেটারও কিন্তু তারা কি করলো, হায়ার করলো। যখন হায়ার করে তখন আমরা ডিজিটাল মার্কেটাররা কি করি, তখন আমরা ডিজিটাল মার্কেটার এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমাদের এই অডিয়েন্স গুলো আমরা কি করি, আমাদের সেই ক্লায়েন্টের ওয়েবসাইটে প্রবেশ করাই, তাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা করাই। যখন আমাদের এই অডিয়েন্স গুলো আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিতে পারি বা একটা সেল দিতে পারি তাহলে আমরা একজন ডিজিটাল মার্কেটার। এটা হলো ডিজিটাল মার্কেটিং এর কাজ বা ডিজিটাল মার্কেটিং। তো এখন যদি আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন বা ডিজিটাল মার্কেটিং এ কিভাবে কাজ করবেন বা কি কাজ করতে হবে যদি এই সম্পর্কে জানেন, তাহলে আপনার শিখতে হবে হলো যেরকম আছে ফেসবুক, ইউটিউব, গুগল, ইনস্টাগ্রাম বা বিভিন্ন রকম ইত্যাদি। এর মধ্যে আপনি ফেসবুকে মার্কেটিং করা কিভাবে করতে হয় বা ইউটিউবে মার্কেটিং কিভাবে করতে হয় বা গুগলে মার্কেটিং কিভাবে করতে হয়, ইনস্টাগ্রাম মার্কেটিং করতে হয়, এই বিষয় শিখতে হবে, জানতে হবে। যেরকম একটা ফেসবুকে অ্যাডস ক্যাম্পিং কিভাবে করে, কিভাবে আমাদের একটা বুস্টিং কিভাবে করতে হয়, ইনস্টাগ্রাম বা ইউটিউবে কিভাবে আমাদের অ্যাডস রান করতে হয় বা এসইও করতে হয়। তাহলে অবশ্যই যেরকম কন্টেন্ট সম্পর্কে আমি বলছিলাম, যদি আমার একটা ইউটিউব বা ফেসবুক বা গুগল বা ইনস্টাগ্রাম ভিডিওতে যদি আমরা একটা এসইও করি, তার মাধ্যমেও কিন্তু আমরা ডিরেক্টলি করি আমাদের ক্লায়েন্টের থেকে পেমেন্ট নিয়ে থাকি। এরকম হলো একটা কাজ। যেরকম আমাদের যখন আমরা একটা এসইও করি, যেরকম এস এসইও এসইও যখন করি তখন কিন্তু আমাদের এই অডিয়েন্স গুলো কিন্তু এসইও মাধ্যমে কিন্তু আমাদের ওই কন্টেন্ট ভিডিওগুলো দেখে। সো এগুলো হলো একটা ডিজিটাল মার্কেটিং ডিজিটাল মার্কেটিং এর কাজ।